দুই জেলার মানুষ এই জায়গায় আসছে, আইসা গাড়ি আটকে রাখছে, কি দাবি না কি জানো এগুলোর জন্য এখানে আটকে রাখছে। মানে এই পুরা মানে এই রাস্তা এই জায়গা হইতে একদম ভাঙ্গা পর্যন্ত পুরা জায়গাটা এই একই অবস্থা। এখন আসি কোন জায়গায় সেটাও জানি না। পুরো গাড়ি এরকম, এই যে গাড়ি আরো আসতেছে, দেখছেন এই গাড়িগুলো আরো আসতেছে, মানে পুরো একদম ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। পুরো একদম যারা ছিল এই যাত্রী যারা আছে পুরো একই অবস্থা, একটা হ্যাসেলের ভিতরে পড়ছে। পিছনে আবার অ্যাম্বুলেন্স আছে। আসসালামু আলাইকুম, আজকে বরিশাল যাচ্ছি। আমার সাথে আছে আমার আজকের ভ্রমণ সঙ্গী এই বাসটা মিজান। সায়দাবাদে যখন মানে টাকা দিতেছি কিছুটা কেনার জন্য, তো দোকানে দেখতেছি কি একটা মানে আমার নিজেরই টাকাটা আমি যখন দিতেছি, এই দেখেন লেখার ভিতরে কি শাকিরা নাকি, তারা ধরো শাকিরা লাভ you me. ভাই বাংলাদেশে আর কত কিছু দেখবো, তো চলেন আজকে যাওয়া যাক একসাথে। ভাই এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আমার সাথে জানালা, এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি ভাই, এত বৃষ্টিতে গাড়ি চলতেছে আরো আস্তে আস্তে। পদ্মা সেতুতে উঠছি আর এখন পদ্মার ব্রিজ যেটা, সেই ব্রিজে উঠলাম। তো এখানে বাসের যে টোল, সেই টোল ভাড়া নিচে হচ্ছে আপনার 2000 টাকা। তো এখন সেই যে সামনে হচ্ছে এই যে পদ্মা সেতু, কিন্তু একজন ভাই, আপনার নামটা শোনা হয় নাই, সজীব ভাই। আর ওই বড় ভাইয়ের নাম আলী হোসেন ভাই, আর সজীব ভাই আমাদের সঙ্গে আছে।
বড় সড়ো একটা বিপদ হয়েছে, ঢাকা থেকে যাইতেছিলাম, এই জায়গায় মানে আমার ঠিক এই পাশটায় তো গাড়ি আটকে রাখছে। দুই জেলার মানুষ এই জায়গায় আসছে, আইসা গাড়ি আটকে রাখছে। তো ওনাদের কি দাবি না কি জানো, এগুলোর জন্য এখানে আটকে রাখছে। মানে এই পুরা মানে এই রাস্তা এই জায়গা হইতে একদম ভাঙ্গা পর্যন্ত পুরা জায়গাটা এই একই অবস্থা। এখন আসি কোন জায়গায় সেটাও জানি না। তো পুরো গাড়ি এরকম, এই যে গাড়ি আরো আসতেছে, দেখছেন এই গাড়িগুলো আরো আসতেছে, মানে পুরো একদম ম্যাসাকার অবস্থা হয়ে গেছে। পুরো একদম যারা ছিল এই যাত্রী যারা আছে পুরো একই অবস্থা, একটা হ্যাসেলের ভিতরে পড়ছে। পিছনে আবার অ্যাম্বুলেন্স আছে, একসাথে দুইটা কাজ করতেছে, মানে রাস্তা পুরোটা আটকানো, সেজন্য একেবারে সেই মাথা হইতে ওই যে দূরে একটু দেখাই আপনাদেরকে, ওই যে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়কের যেই টোল প্লাজা, সেই টোল প্লাজা মাথা হইতে একেবারে এই মাথা পর্যন্ত পুরোটা আটকানো। এখন আমাদের গাড়ির এই চাক্কা পাল্টাইতেছে, এই যে এখানে চাকা ঠিক করতেছে। আলী ভাই কতক্ষণ লাগবে?
30 মিনিট।
30 মিনিট। এই জাম ছাড়বে কখন?
দাম থাকবো 6টায়।
6টায়। আল্লাহ রে আল্লাহ,
ভাই দেশে আর শান্তি নাই, ঘরে বউ পিটাইলো রাস্তায় আন্দোলন ভাই, যে আমারে বউ মারলো কে, ওই রাস্তায় আন্দোলন।
আল্লাহ রে আল্লাহ, কিছু একটা হইলে রাস্তায় নাই মাঝে জনগণ।
বউ পিটাইলো রাস্তায় আন্দোলন।
আমরা যাইতেছিলাম, রাস্তার মাঝখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেটার জন্য এখানে পুরো রাস্তা একদম এই মাথা হইতে পুরো রাস্তাটা বন্ধ। কি সজীব ভাই, কি পুরো রাস্তা তো বন্ধ,
হ্যাঁ ভাইয়া, এই যে একটা লোকাল গাড়ি অ্যাক্সিডেন্ট করছে ভাই,
কি করার আছে কোন? রাস্তা তো পুরোটা এই যে একদম যা আছে। একটু আগে আমরা দাঁড়াইছিলাম ওই মাথায়। এ ভাই ওই জায়গায় কতক্ষণ ছিল?
ওই জায়গায় প্রায় 2 ঘন্টা,
2 ঘন্টা। এইখানে কতক্ষণ লাগবে?
এখানে আধা ঘন্টা লাগতে পারে।
আধা ঘন্টা। তাহলে প্রায় 3 ঘন্টার আশেপাশে লেট ঢাকার ভিতরেই। আল্লাহ রে আল্লাহ, এবারে পুরো রাস্তা মানে জ্যাম।
আমাদের গাড়িটা একটা তেলের পাম্পে ব্রেক দিল, এখন তেল নিতেছে, এই যে তেল নিতেছে এখানে। তো অনেক মানে প্রায় 70-75 লিটার মতো তেল নিতেছে বললো। আর আমাদের গাড়ি হচ্ছে এইটা, আর আমি এই পাশে দাঁড়ানো। তো দেখি কিছুক্ষণ পর আবার ছাড়বে এটা। তো এখন একটা দোকানে যাই, যা কিছু খায় নেই ভাই, প্রচুর ক্ষুধা লাগছে।
আরেকজনে বললে পরিবারের টাকা মাথা খাইয়ে এরপর।